আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধু ও পান চাষি ভাইরা, পান খেতে অবস্থান করছি। আর এই মুহূর্তে পান ক্ষেতের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখতে পাচ্ছেন যে এখন পান খেতে কিন্তু মাটি দেওয়া চলছে। এখানে আমার এই ভাইটি মাটি ভাঙছে। তো এটাকে বলে মাটি ভাঙা, অর্থাৎ মাটিটাকে সুন্দর করে যতদূর সম্ভব গুঁড়ো করে মিরির কাছে বা নাড়ার কাছে দেওয়া। তো মাটি আগে কুপিয়ে দুই সাইডে তুলে দিয়েছে বা তুলে দেওয়া হয়েছে। এখন মাটিটাকে দুই সাইডে সুন্দর করে দিতে হবে। তো আজ সম্ভবত আষাঢ় মাসের পহেলা, তো এরপরে কিন্তু আসলে নিয়মিত বৃষ্টি হতেই থাকবে, কারণ আমরা জানি যে আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল, এই সময়টাতে কম বেশি বৃষ্টি হতেই থাকবে। তো হয়তো বা এরপরে আর ঠিকমতো পানের পান খেতে জৌটা পাওয়া যাবে না, বা জৌ বলতে যেটা হচ্ছে কুপিয়ে মাটি দেওয়ার যে সুন্দর পরিবেশ, তো ওই মাটি দেওয়াটা আসলে সুযোগ সময় এগুলো বুঝে দিতে হয়। তো এই মাটিগুলো দিলে এখন এই পান গাছগুলো অধিক শক্তিশালী হবে এবং মিরিটা উঁচু হয়ে যাবে। দেখেন মিরিটা কিন্তু অনেক উঁচু হয়ে যাচ্ছে। আমি একটু প্লেন মাটি দেখাই, যেখানে প্লেন আছে। দেখেন এখানে মাটি দিয়ে যে ভিতরকার জায়গাটা সমান করে দিয়েছে। এখন এই এই মাটিটা তুলে দুই সাইডে সুন্দর করে দিতে হবে। তো এটা এখন দুই পদ্ধতিতে করা যায়। একটা আছে তুলে মাটি মানে উপর থেকে লুজ মাটি নিয়ে এসে এই জায়গাতে দিয়ে দিতে হবে, আর একটা আছে যে এই জায়গার মাটি এই পাশে প্লাস এই পাশে দুই সাইডে তুলে দিতে হবে। কথায় আছে যে পাঁচ সাতবার খোল খাওয়ালে যে উপকার হয়, আর একবার মাটি দিলে সেই কাজটা হয়। মাটি দিলে হয় কি, মূলত যে শিকড়ে, এই শিকড়গুলো এগুলো ঢাকা যাবে। ঢাকা যাওয়ার ফলে উপরে যে মাটিটা সেটা লুজ মাটিতে এই শিকড়গুলো খুব সহজে বসিয়ে দিতে পারে বা সহজে লুজ মাটি থেকে খাদ্য গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে পান ক্ষেত অনেক অনেক ভালো হয়, পান গাছ শক্তিশালী হয়, পান বড় হয়। এবং এমনকি যে এখন যে বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু পানি জমেতে পান গাছ মারা যায়, সেক্ষেত্রে মিরিটা উঁচু হয়, উঁচু করতে হবে। এইটাকে বলা হয় মিরি। এই যে লতা পেঁচানো, এটাকে বলা হয় মিরি আঞ্চলিক ভাষায়। তো এই জায়গাটা উঁচু করে দিলে আর এখানে পানি জমে না। সেক্ষেত্রে বছরে দুইবার অন্তত এই কাজটা করতে মাটি দিতে হয়। তো দেখেন মাটিটা চলছে, যারা অভিজ্ঞ তারা এই কাজটা করে থাকে। এখন দুই সাইডে মাটি দিচ্ছে।
মাটি দেওয়া রানিং আছে। তো দর্শক, একটা জিনিস দেখেন যে সাদা সাদা কিছু দেখা যাচ্ছে মাটিতে, হয়তো বা বুঝতে পারছেন। আমি এখানে আসি পরিষ্কার জায়গায়, হ্যাঁ সাদা, এটা কিন্তু সার, টিএসপি, হালকা পরিমাণ পটাশ এবং ইউরিয়া, এই সারগুলো দিয়ে, এমনকি দস্তাও হতে পারে এর সাথে দিয়ে এগুলো দিয়ে মাটি দিচ্ছে। এগুলো দিলে মাটি, এই সারগুলো দিয়ে যদি মাটি দেওয়া হয় তাহলে যে লুজ মাটি দিয়ে সারটা ঢাকা পড়ে যাবে, ঢাকা পড়ে যাওয়ার ফলে বৃষ্টি হলেও ধুয়ে যাবে না এবং সারটা খুব দ্রুত কাজ করবে। আর সবসময় উচিত কি যে সার ছিটানোর পরে মিনিমাম বিশ থেকে তিরিশ ঘন্টা পরে মাটি দিতে হবে, তা নাহলে সারের একটা রিয়াকশান হতে পারে, গরম ভাবে অনেক সময় গাছগুলো মারা যেতে পারে। তো সেক্ষেত্রে মাটিতে সারটা ছিটানোর পরে সারগুলো যখন আপনার ভিতরে মাটিতে বসে যাবে, যেমন আমি হাত দেখে চাপ দিলে কিন্তু বসে যাচ্ছে, গলে যাচ্ছে, দেখেন এগুলো শক্ত আছে, চাপ দিই এ দেখেন গুঁড়ো হয়েছে, অর্থাৎ সারগুলো মাটিতে চলে গেছে। সারের যে কাজ মাটিতে অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং এখন যেটা আছে সেটা উপরে শুধু শুকনো খোলটাই আছে। তো মাটি দেওয়ার হচ্ছে উত্তম পদ্ধতি হচ্ছে কিন্তু এইটাই, মাটি দেওয়ার আগে আপনাকে সারটা দিয়ে নিতে হবে। তো এই পদ্ধতিতে চাষবাস করলে অনেক ভালো রেজাল্ট আপনি পাবেন। এই পান ক্ষেতটা খুবই খারাপ অবস্থা ছিল, আল্লাহর রহমতে এখন অনেক ভালো দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, কারণ পান ক্ষেতের এটা হচ্ছে উত্তম একটা পদ্ধতি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আবারও।